সুন্দর করার জন্য জামিয়া সালাফিয়ার কাছে সে কিছু চাইবে আর পাবে না, ফিরে যাবে, ইনশাআল্লাহ এটা হবে না। সেই ব্যবস্থাটুকু আমরা সম্পূর্ণ করেছি। সে জামিয়া সালাফিয়ার কাছে মক্তব পরিচালনার জন্য সিলেবাস চাইবে, আমরা সিলেবাস দিয়ে দেব। সে তার শিক্ষককে ট্রেনিং এর জন্য পাঠাবে, আমরা যাতায়াত খরচ দিব, থাকা খাওয়ার ব্যবস্থা দিব, ভালো মানসম্মত শিক্ষকের মাধ্যমে তাকে পবিত্র কোরআন বিশুদ্ধভাবে পড়ানোর সকল কলা কৌশল রপ্ত করাবো। সে যদি বলে তার মক্তবের অসহায় দরিদ্র ছাত্রের জন্য কিছু বইও ফ্রি দরকার, সেটাও আমরা ব্যবস্থা করে দেব। কিন্তু এই উদ্যোগ এবং এই উদ্যোগ বাস্তবায়নের দায়িত্ব তাকে গ্রহণ করতে হবে এবং এটা তাদের কাছে আমানত। আমরা আমাদের পক্ষ থেকে সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি এবং এই উদ্যোগে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আরো ভালোভাবে আরো সামনের দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করে, এটা আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে, আল্লাহুম্মা আমিন। আমাদের এই উদ্যোগে দুনিয়াবি কোনো স্বার্থ এবং চাহিদা নাই যে 10 জন মানুষ, 50,000 মানুষ, 1 লক্ষ মানুষ একত্রিত হয়ে তাকবীর ধ্বনি দিক, স্বাগতম জানাক, দেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে নিই, বড় একটা দল প্রতিষ্ঠা করি। আল্লাহ আল্লাহর কসম, এই উদ্যোগে আমাদের কোনো দুনিয়াবি স্বার্থ এবং চাহিদা নাই। এই উদ্যোগ সম্পূর্ণরূপে আল্লাহর সন্তুষ্টির জন্য, প্রত্যেক মুসলমানের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষার জন্য, বাংলাদেশের মুসলমানদের ভবিষ্যৎ সন্তান এবং প্রজন্মকে দিন শেখানোর জন্য আমাদের এই জিহাদ, আমাদের এই যুদ্ধ, আমাদের এই চেষ্টা। এবং আমরা আন্তরিকভাবে এটার সাথে লেগে আছি এবং আল্লাহ যেন আমাদের তৌফিক দেয়, আমরা যেন আমাদের সাধ্যে অনুযায়ী যা সম্ভব তা যেন আমরা পরিপূর্ণরূপে কামা হাক্কুহু, যেমন হক তেমন যেন আমরা আদায় করতে পারি, আল্লাহুম্মা আমিন। তো এইগুলো মোটামুটি আমাদের দাওয়া ইলাল্লাহর উদ্যোগ সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ। পাশাপাশি আমরা রমাজান মাস থেকে আরো একটি উদ্যোগ নিয়েছি, জেনারেল শিক্ষিত দিনী ভাইদের জন্য উন্মুক্ত কোরআন এবং দিন শিক্ষার ব্যবস্থা। অনেক জেনারেল শিক্ষিত ভাইরা আসে যে আমরা একটু দিন শিখতে চাই, কোথায় শিখবো, কোনো মাদ্রাসায় আমাদের সে গতানুগতিক সিলেবাস নাই, বা কোন বইয়ের মাধ্যমে শিখবো। আমি বলি, মানুষের যদি জ্ঞান অর্জনের জগতে কোনো কিছুর জ্ঞান অর্জন করা প্রথম ফরজ হয়, তাহলে সেটা কোরআনের শিক্ষা। আপনি কোন বক্তার বক্তব্য শুনবেন আর কোন বই পড়বেন, কোন ব্যাখ্যা, কোন তাফসীর পড়বেন, এটার আগে আপনি দাওয়া ইলাল্লাহর 20 দিনের কোর্সে ভর্তি হয়ে কোরআন বিশুদ্ধ করেন, এটাই সবচেয়ে বড় ফরজ। এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত 3টা ব্যাচ না 2টা ব্যাচ, এখন পর্যন্ত আমরা রমাজান এবং রমাজান পরবর্তী একটি ব্যাচে প্রায় 40-এর অধিক, 40-এর কাছাকাছি হবে না, 58 জন, প্রায় 58 জন দিনী ভাই, এবং এটাও সম্পূর্ণ ফিসাবিলিল্লাহ। আমাদের পক্ষ থেকে তাদের কাছ থেকে কোনো প্রকার কোর্স ফি বা কোনো প্রকার থাকা খাওয়া, কোনো প্রকার খরচ তাদের নিকট থেকে গ্রহণ করা হয়নি। আর কোর্স ফি নিচ্ছি না মানে আমার কোর্সের মান দুর্বল এটাও কেউ বলতে পারবে না। অন্তত আর 10টা নুরানি ট্রেনিং এর চাইতে, 15-20টা নুরানি ট্রেনিং এর চাইতে ভালো মানসম্মত কোরআন আমরা এখানে শিক্ষা দিচ্ছি, এই দাবি আমরা করতে পারবো অনেক কনফিডেন্সের সাথে ইনশাআল্লাহ। যেটা শুরুতেই বলেছি, শুরুতেই যেটা আলোচনা করে নিয়েছি যে আমাদের এই যোগ্যতা আছে, আর জামিয়া সালাফিয়া এই প্রতিষ্ঠানের সেই যোগ্যতা আছে আলহামদুলিল্লাহ। তো 58 জনেরও অধিক দিনী ভাই এখান থেকে এসে তারা কোরআন এবং দিনের সঠিক জ্ঞান, ন্যূনতম প্রাথমিক নলেজ যেটা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ, সেটা তারা নিয়ে গেছে। এবং আমাদের এই উদ্যোগটাও প্রতি মাসে বা 1-2 মাস পর আমাদের সেই ব্যাচটাও চলমান থাকবে এবং আমরা চেষ্টা করছি ইনশাআল্লাহ।
এবছরে আরো 5টি ব্যাচ অনুষ্ঠিত হবে কোরআন এবং দিন শিক্ষার। আর মক্তবের কয়টা ব্যাচ অনুষ্ঠিত হবে এবছরে? প্রায় টোটাল 20টা, মানে 10টা হয়েছে, আরো 10টা। দাদা আমাদের মাস্টার প্ল্যান অনুযায়ী যেভাবে আমাদের ডেট ফিক্সড করা আছে, এই বছরে মক্তব শিক্ষক প্রশিক্ষণের আরো 10টি ব্যাচ এবং কোরআন ও দিন শিক্ষা জেনারেল শিক্ষিতদের আরো 5টি ব্যাচ এই বছরে অনুষ্ঠিত হবে, যদি আল্লাহ আমাদের তৌফিক দান করে বলে আল্লাহ সহজ করুক, আল্লাহুম্মা আমিন। এবং পাশাপাশি আমরা চেষ্টায় আছি যে যারা এরকম 20 দিন সময় দিতে পারবে না, কেননা 20 দিন যারা হয়তো স্টুডেন্ট ছুটি পেয়েছে অথবা যারা স্টুডেন্ট নাই চাকরির খোঁজে আছে, তারাই বেশিরভাগ আমরা দেখেছি এই 20 দিনের সময় দিতে পেরেছে। যেমন গত ব্যাচে প্রায় 5 থেকে 7 জন ছেলে এসএসসি পরীক্ষা দিয়ে যারা বসে আছে এখন এইচএসসি তে ভর্তি হবে তারা। তো এরকম বিভিন্ন পরীক্ষার গ্যাপে স্টুডেন্টসরা এবং চাকুরি প্রার্থী যারা, প্রত্যাশী যারা, তারা হয়তো এই 20 দিনের ব্যাচে অংশগ্রহণ করতে পারবে। কিন্তু যারা অলরেডি কোথাও যুক্ত আছে, কৃষক থেকে শুরু করে চাকুরিজীবী থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে, তাদের জন্য 20 দিন দেওয়া হয়তো কঠিন হতে পারে। এই জন্য আমরা আরো শর্ট 2 থেকে 3 দিনের এরকম একটা আমাদের ইচ্ছা আছে, আমরা পরিকল্পনা করছি, যেখানেও আমরা জেনারেল শিক্ষিতদের একটা অল্প সময়ে কোরআন এবং দিনের জ্ঞান শিক্ষার ব্যবস্থা যেন আমরা করে দিতে পারি, সে উদ্যোগ আমরা নিব ইনশাল্লাহ, নিচ্ছি ইনশাল্লাহ। এই গেল দাওয়া ইলাল্লাহর দেশব্যাপী কোরআন এবং দিন শিক্ষার যে উদ্যোগ, সেই উদ্যোগের সারমর্ম। এবং আমাদের দাওয়াতি সফরও আবার শুরু হবে সচেতনতা তৈরির লক্ষ্যে, মসজিদ ভিত্তিক দিন শিক্ষাকে কেন্দ্র করে সচেতনতা তৈরির লক্ষ্যে আগামী সেপ্টেম্বর এবং অক্টোবর থেকে আমরা গত বছর যেমন দাওয়াতি সফর কন্টিনিউ করেছিলাম, প্রায় 2-3 মাস কন্টিনিউয়াস আমরা দাওয়াতি সফর দিয়েছি, 3-4 মাস। এবছর আমরা আশা করছি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর থেকে নিয়ে একদম জানুয়ারি, ফেব্রুয়ারি মোটামুটি 3-4 মাস আমরা ইনশাআল্লাহ আবারও দাওয়াতি সফর কন্টিনিউ করব। এবং অবশ্যই সেই জেলাগুলো প্রাধান্য পাবে যেই জেলাগুলোতে আমরা দাওয়াতি সফর দেইনি, এবং সেটারও আমরা শিডিউল সাজাচ্ছি। অতএব দাওয়াতি সফরের জন্য আমাদের যদি কোনো লিঙ্ক বা ফর্ম দেওয়া থাকে, সেটা আপনারা অবশ্যই পূরণ করার বা আশেপাশে যারা আছে তাদেরকে পূরণ করার জন্য বলবেন, কেননা এটা হচ্ছে ডাটা। পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ডাটা। আপনি আমাকে এসে বলে গেলেন যে আব্দুল্লাহ ভাই, আমার এলাকায় আপনি একটা জালসা নিতে হবে, একটা জুমা নিতে হবে। আমি হয়তো কোনোদিন গেলাম, কিন্তু ওই ডাটাটা সেভ করে রাখলাম না। তো ওইটার চাইতে আপনার এলাকায় না যাওয়ার চাইতেও এটা গুরুত্বপূর্ণ যে আপনি একটা ফর্ম পূরণ করে রাখবেন আর ওই ডাটাটা আমার কাছে সেভ থাকবে, যে ফরিদপুর জেলা থেকে আজ থেকে 10 বছর আগে জামিয়া সালাফিয়া বরাবর আবেদন করা হয়েছিল যেন ফরিদপুর জেলায় জামিয়া সালাফিয়া থেকে সফর দেওয়া হয়। আজ থেকে 10 বছর পর ধরেন আমি চেক করলাম, তো এই ডাটা সেভ থেকে যাবে। জেলাওয়ারি আমি যখনই ফরিদপুরে যাওয়ার জন্য মনে করবো যে সার্চ দিব, তো 20 বছর পরও যদি দেখতে চাই আমি খুঁজে বের করতে পারবো 20 বছর আগে ফরিদপুর থেকে আবেদন করেছিল মসজিদে আসার জন্য। কিন্তু আপনি এখন এমনি দাওয়াত দিয়ে গেলেন চলে গেলেন, এটা কিন্তু আমার কাছে সেভ থাকবে। এই জন্য এই অনলাইনে যে আমাদের গুগল লিঙ্ক দেওয়া আছে ফর্ম পূরণের জন্য, মসজিদ ভিত্তিক সফর বা মক্তব চালু করার জন্য, এটা অবশ্যই আপনারা গুরুত্বের সাথে দেখবেন, ডাটা খুবই গুরুত্বপূর্ণ। আর আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত যেটা কথা, সেটা হচ্ছে আদর্শ শিক্ষা এই বইয়ে আমাদের মোটামুটি 5টা বিষয়ের উপর আলোচনা করা আছে: নবীদের জীবনী, আখলাক এবং আহকাম, আকায়েদ, দোয়া, এই মোটামুটি ভাগ করে আলোচনা করা আছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্ব দিবেন আপনারা হচ্ছে আখলাকের প্রতি। আখলাক মানে হচ্ছে মানুষের অভ্যন্তরীণ চারিত্রিক গুণাবলী, যেটাতে আজকের যুগের মুসলমানেরা সবচেয়ে পিছিয়ে আছে। আজকের যুগের মুসলমানেরা বাহ্যিক ইবাদতকেই ইসলাম মনে করেছে এবং বাহ্যিক ইবাদতের মাধ্যমে আল্লাহকে এবং জনগণকে ধোঁকা দিতে চায়। আজকের যুগের মুসলমানেরা বাহ্যিক ইবাদত দিয়ে কাকে কাকে ধোঁকা দিতে চায়? আল্লাহকে এবং জনগণকে, দুইজনকে। এরকম লক্ষ লক্ষ হাজি আছে যারা হজ করতে গেছে, কিন্তু তারা মানুষের সম্পদ অন্যায়ভাবে মেরে খেয়েছে। তার মানে সে তার এই বাহ্যিক ইবাদত হজ দিয়ে আল্লাহকে ধোঁকা দিতে চাচ্ছে আর মানুষকে ধোঁকা দিতে চাচ্ছে, কিন্তু তার অভ্যন্তরীণ চারিত্রিক গুণাবলীর কোনো সঠিকতা নাই। এবং আজকের যুগের মুসলমানের এটাতে সবচেয়ে পিছিয়ে। এটা ইউরোপ যাওয়ার পর আমি ভালোভাবে অনুভব করতে পেরেছি যে তাদের তুলনায় ইউরোপে বা আমেরিকায় বসবাসরত খ্রিস্টানদের তুলনায় মুসলমানেরা বেশি মিথ্যা কথা বলে, আল্লাহ মাফ করুক। এবং মুসলমানদের মিথ্যা কথা বলার গতি দেখে নিজেকে লজ্জাবোধ পেতে হবে একজন মুসলিম হিসেবে দাবি করতে। এই পরিমাণ মুসলমানেরা মিথ্যা কথা বলতে পারে। তো এই জন্য আখলাক অধ্যায়ে যে আলোচনাগুলো করা আছে, সততা, ন্যায়পরায়ণতা, আমানতদারিতা, এই গুণগুলোকে আপনারা গুরুত্ব দিবেন এবং নিজেদের মধ্যে নিয়ে আসা এবং বাচ্চাদের মধ্যে নিয়ে আসার চেষ্টা করবেন। তারা তো সালাত, সিয়াম, হজ, যাকাত শিখবেই, বাহ্যিক ইবাদত শিখবেই, করবেই, কিন্তু সে যেন জীবনেও কোনোদিন মিথ্যা না বলে, মরে গেলেও কোনোদিন যেন ন্যায়পরায়ণতার সাথে ছাড় না দেয়। যেমন আজকে আমাদের বাংলাদেশের একদম টপ লেভেল থেকে নিয়ে বটম পর্যন্ত সবাই নিজ নিজ চাকরি টিকিয়ে রেখেছে ন্যায়পরায়ণতাতে ছাড় দিয়ে। নিজ নিজ চাকরি তারা টিকিয়ে রেখেছে কিসে ছাড় দিয়ে? ন্যায়পরায়ণতার মানদণ্ডে ছাড় দিয়ে। অথচ অধিকাংশই নামাজি, অধিকাংশই সালাত আদায়কারী, নাহলে হাজি, নাহলে সিয়াম পালনকারী, না হয় কোনো মসজিদ মাদ্রাসার কমিটির সদস্য, কিন্তু সে দাঁড়িয়ে বলতে পারবে না যে আমি ন্যায়পরায়ণ। OC, DC, AC land, sub registrar, এরা দাঁড়িয়ে বলতে পারবে না যে আমি শতভাগ ন্যায়পরায়ণ। তাহলে সে কিভাবে মুসলমান? তাহলে সে ইসলাম বুঝেনি, ইসলামের মূল শিক্ষা সে বুঝতে পারেনি। সে মনে করেছে ইসলাম মানে আমি নামাজ পড়লেই মুসলমান, আমি হজ করলেই মুসলমান। কিন্তু সে যে 24 ঘন্টা অন্যায় করতেছে, ন্যায়পরায়ণতার মাপকাঠিতে ছাড় দিচ্ছে রুজির জন্য, এইটা যে কোশ্চেন কালো ইসলাম নয়, এটা যে তার নবীর বৈশিষ্ট্য নয়, এটা সে আয়ত্ত করতে পারে। এই জন্য আখলাককে গুরুত্ব দিতে হবে আদাবের পাশাপাশি, বাহ্যিক আদাবের পাশাপাশি বাচ্চাদের মধ্যে আখলাক ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। আর আপনাদের জন্য গুরুত্বপূর্ণ নাসিহা হচ্ছে এই পুরো ট্রেনিং এর শেষে যে আপনারা কখনোই নিজেদেরকে কমিটির অধীনস্থ চাকুরিজীবী ইমাম মনে করবেন না।
কমিটির অধীনস্থ চাকুরিজীবী মক্তবের শিক্ষক মনে করবেন না। যদি আপনি নিজেকে চাকুরিজীবী ইমাম অথবা মক্তবের শিক্ষক মনে করেন, তাহলে আপনি জাতির নেতা হতে পারবেন না এবং সেই দায়িত্বও পালন করতে পারবেন না। আপনার মন ছোট হয়ে যাবে। আপনি তখন প্রত্যেকটা কাজ করার আগে ভাববেন যে আমাকে তো মূল্যায়নই করে না, তো আমি এটা করবো কেন, আমি এটা বলতে যাব কেন, আমি এটা করতে যাব কেন, এটাই আপনার মাথায় আসবে। আর যখন আপনি মনে করবেন যে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অত্র অঞ্চলের দায়িত্ব দিয়ে পাঠিয়েছে বা দায়িত্বের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মনোনীত করেছে যে এই গ্রামের দায়িত্ব আমি সোহেলকে দিলাম, এই গ্রামে দ্বীনের জ্ঞান ছড়ানোর জন্য এবং বাচ্চাদেরকে দ্বীনের জ্ঞান শেখানোর জন্য, তখন কমিটি তাকে কত বেতন দিল আর কমিটি তাকে কি মূল্যায়ন করলো এটা তার মাথায় কাজ করবে না। তখন সে একজন আল্লাহ কর্তৃক মনোনীত দায়িত্বশীল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক বাছাইকৃত একজন দায়িত্বশীল এবং সমাজের নেতা। আমি কেন বলছি আল্লাহ কর্তৃক বাছাইকৃত? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে এই সুযোগ দেয়নি। মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার কল্যাণ চান তাকে আল্লাহ এই কাজে রাখে, সবাইকে তো দেয়নি না। এই মসজিদের ইমামতির দায়িত্ব, মক্তবের শিক্ষকতার দায়িত্ব, দ্বীনের জ্ঞান ছড়িয়ে দেওয়ার দায়িত্ব বা সুযোগ আল্লাহ তো সবাইকে দেয়নি, আপনাকে দিয়েছে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বাছাই করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মনোনীত করেছে, অবশ্যই আল্লাহর বিশেষ রহমত। সুতরাং এটাকে নিজস্ব চাকুরি বা নিজস্ব রুজির হিসেবে তুলনা করলে কাজ করলে হবে না। মনে করতে হবে আমি নেতা, আমি হচ্ছে এই সমাজের নেতা এবং দায়িত্বশীল, সেই হিসেবে আপনাকে কাজ করতে হবে। তাহলে আপনার মাথায় শুধু মসজিদের শিক্ষক এবং মক্তবের শিক্ষক এবং মসজিদের ইমাম এটা কাজ করবে না, আরো বহু জিনিস কাজ করবে যে আমি এলাকায় দাওয়াতি কাজের জন্য আর কি করতে পারি, আর কি করতে পারি। আপনার ব্রেনে অল টাইম ঘুরপাক খাবে, নতুন নতুন ক্রিয়েটিভ আইডিয়া আসবে, আপনি নতুন নতুন উদ্যোগ নেবেন, মসজিদ থেকে মাদ্রাসা বানাবেন, মাদ্রাসা থেকে দাওয়াতি কাজের জন্য আরো কিছু করবেন, আরো কিছু করবেন। আর যদি শুধু নিজেকে মসজিদের ইমাম মনে করেন আর মক্তবের শিক্ষক মনে করেন, আপনি আর কোনো উদ্যোগ নিতে পারবেন না, আর কোনো উদ্যোগের কথা ভাবতেও পারবেন না, ব্রেনেই আসবে না। আপনি খাবেন, আবার ঘুমাবেন, সকালে উঠে আবার বাচ্চাদের পড়াবেন, ওই আগ্রহ একদিন হারিয়ে ফেলবেন। অতএব আপনাদের উদ্দেশ্যে আমার নাসিহা হচ্ছে যে আপনারা কখনোই নিজেদেরকে বেতনভুক্ত অধীনস্থ কর্মচারী মনে করবেন না, বরং নিজেকে নেতা মনে করবেন এবং নেতা মনে করে দায়িত্ব পালন করার চেষ্টা করবেন, সমাজের নেতা মনে করে দায়িত্ব পালন করার চেষ্টা করবেন। তখন আপনার ব্রেনে কাজ করবে আমি আরো কিভাবে দাওয়াতি কাজ করতে পারি। আরো দাওয়াতি কাজ করার জন্য জ্ঞানের বিকল্প নাই। আজ এখান থেকে যে ট্রেনিং নিয়ে গেছেন, এটা আপনাকে ন্যূনতম হলেও দাওয়াতি ফিল্ডে চুল পরিমাণ হলেও আপনার উপকার করবে। আপনি যদি এই জ্ঞানের ধারা অব্যাহত রাখেন, আরো বই পুস্তক পড়াশোনার চেষ্টা করেন, আরো আলেম ওলামার কাছে এবং আরো বিভিন্ন ট্রেনিং নেওয়ার চেষ্টা করেন, আপনি দেখবেন যে ধীরে ধীরে আপনার দাওয়াতের পরিবেশটা এবং পরিস্থিতিটা বাড়তেছে এবং উন্নত হচ্ছে। আপনি এই যুগের আধুনিক যুগের ছেলে মেয়েদের সাথে কানেকশন তৈরি করতে পারবেন। আপনার মসজিদে বা মসজিদের আশেপাশে থাকা ইয়াং যুবক সমাজের সাথে কানেকশন তৈরি করতে পারবেন জ্ঞান দিয়ে।
সে যদি আপনাকে মনে করে যে আপনি কিছুই জানেন না, জাহেল, মূর্খ, তাহলে সে আপনাকে মূল্যায়ন করবে না। আর যখন আপনার জ্ঞানের একটা মাত্রা থাকবে, আধুনিক যুগের সমস্যা এবং চাহিদা বুঝবেন, মোটামুটি বই পুস্তকের সাথে আপনার সম্পর্ক থাকবে, তখন যে কোনো শিক্ষিত মানুষ আপনাকে মূল্যায়ন করবে। স্কুল কলেজের স্টুডেন্টরা আপনাকে মূল্যায়ন করবে। তাদের এই মূল্যায়নকে কাজে লাগিয়ে আপনি তাদের মাধ্যমে দাওয়াতি কাজকে আরো সামনের দিকে আগায় নিয়ে যেতে পারবেন। তো আমি আপনাদের উদ্দেশ্যে আমার এই আলোচনা দীর্ঘায়িত করতে ইচ্ছুক নই, বরং আপনাদেরকে যে উপদেশ এবং নাসিহা বা যে পরামর্শ আমি দিতে চাচ্ছি, সেই পরামর্শগুলোর যদি সামারি করি, তাহলে এক নাম্বার সামারি হচ্ছে যে আদর্শ শিক্ষা বইয়ের আখলাক এই অংশটাকে গুরুত্ব দিতে হবে এবং নিজে থেকে আরো পড়াশোনা এবং গবেষণার মাধ্যমে যদি গল্প আরো বাড়ানো যায়, আদর্শ শিক্ষা বই যতটুকু গল্প আছে তার সাথে আরো কোনো গল্প যুক্ত করা যায়, সেটা যুক্ত করে বাচ্চাদের গল্পের মাধ্যমে মনকে দিন মানার জন্য নরম করতে হবে, যেন তাদের উপর আমরা দিনের জ্ঞান চাপিয়ে দিচ্ছি এরকম যেন মনে না হয়। আর দ্বিতীয়ত, নিজেকে কখনোই অধীনস্থ কর্মচারী মনে করা যাবে না, নেতা দায়িত্বশীল মনে করতে হবে। তৃতীয়ত, আরো দাওয়াতি কাজ বাড়ানোর জন্য অত্র এলাকার ইয়াং এবং যুবক সমাজের সাথে নিজের সম্পর্ক বাড়াতে হবে। এবং চতুর্থত, অবশ্যই নেওয়া হাতের চাইতে দেওয়া হাত ভালো। সেক্ষেত্রে আপনি যদি আপনার মসজিদে আপনার দায় দায়িত্ব এবং আপনার কাজের স্বাধীনতা আরো বাড়াতে চান, তাহলে সবসময় কমিটি বা ধনী ব্যক্তিদের কাছ থেকে নিবেন এই চিন্তা চেতনা বাদ দিতে হবে, বরং মাঝে মধ্যে তাদেরকে কিছু দেওয়ার চিন্তাও রাখতে হবে। জি, সামান্যতম হাদিয়া হলেও দেওয়ার চিন্তা রাখতে হবে, তাহলে আপনি নিজের লেভেলটা উপরে উঠাতে পারবেন। পাশাপাশি আর একটা জিনিস যেটা ইমাম এবং মাদ্রাসার হুজুরদের মধ্যে একটু সমস্যা আছে, আলেম ওলামাদের মধ্যে একটু সমস্যা আছে, যেহেতু আমরা অর্থনৈতিক সংকটে জীবন পার করি, এই জন্য আমরা একটা জায়গায় আমাদের অনেকেরই সততারও ঠিক আছে, কিন্তু একটা জায়গায় আমরা হয়তো ন্যায়পরায়ণতা রক্ষা করতে পারি না। যে মসজিদে আসা কোনো ধনী ব্যক্তি যে হয়তো আমাকে মাঝে মধ্যে হাদিয়া দেয়, আমি ইমাম হিসেবে তাকে হয়তো একটু বেশি মূল্যায়ন করছি, আর মসজিদে আসা হয়তো আর একজন গরিব মুসল্লি যে হয়তো আমাকে কোনো হাদিয়াও দেয় না বা তার বাসা থেকে ভালো কোনো খাবারও আসে না, তাকে হয়তো আমি কম মূল্যায়ন করছি। এটা হচ্ছে ন্যায়পরায়ণতা। আমি বলিনি আপনার মধ্যে সততার কোনো অভাব আছে, কিন্তু একজন ইমামের কাছে মুসল্লি হিসেবে সবাই কি সমান, এটাই ন্যায়পরায়ণতা। একজন শিক্ষকের কাছে ছাত্র হিসেবে সবাই কি সমান। একজন শিক্ষক যদি নাম্বার দিতে গিয়ে কে আমাকে হাদিয়া বেশি দিল তাকে নাম্বার বেশি দেয়, তাহলে এটা ন্যায়পরায়ণতার ত্রুটি না, এটা ন্যায়পরায়ণতার ত্রুটি। তো এই জায়গাতে আমাদের আলেম ওলামাদেরও ব্রেন কাজ করে না যে আমাকে ন্যায়পরায়ণতা কি রাখতে হবে, বজায় রাখতে হবে, সবার সাথে সমানভাবে ব্যবহার এবং আচরণ করতে হবে। তো এই জন্য আমরা যেন চেষ্টা করি, আমি নিজেও এবং আপনারাও চেষ্টা করবেন, আপনি যে জায়গায় যেখানে আছেন সেখানে দাঁড়িয়ে থেকে সমাজের সকল শ্রেণীর মানুষের মধ্যে ন্যায়পরায়ণতা বজায় রাখতে, আপনার দ্বারা যেন কেউ মনোকষ্ট না পায় বা আপনার দ্বারা যেন কেউ বেশি মূল্যায়িত না হয়, এবং আপনি যেন নিজের ইজ্জাতে নাফস, খুদি, এই দুইটা ইজ্জতে নাফস আরবি শব্দ, আর খুদি হচ্ছে ফার্সি এবং উর্দু শব্দ। আল্লামা ইকবালের একটা কবিতা ছিল যে খুদি না বেচ গরিবি মে আপনা নাম পয়দা কর, নয়ে সুবহ শাম পয়দা কর, যে তোমরা তোমাদের আত্মমর্যাদা বিক্রি করে দিও না, বরং তোমাদের শ্রেষ্ঠত্ব এবং মর্যাদা, আত্মমর্যাদা রক্ষা করেই প্রতিষ্ঠা করো। খুদি মানে হচ্ছে আত্মমর্যাদা, ইজ্জতুন নফস মানে নিজের আত্মার মর্যাদা, সম্মান। যেমন আমি, এটা একটু গল্পের মতোই হলো আর কি, কিন্তু কথায় কথায় আসলে জন্য বলে দিচ্ছি যে আমি আমার আব্বুকে দেখেছি, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের শ্রদ্ধেয় শায়েখ, এত পরিমাণ কত ইসলামী ব্যাংক থেকে যে তার কাছে শরিয়া বোর্ডের সদস্য হওয়ার জন্য চিঠি এসেছে, এরকম অসংখ্য চিঠি আমি নিজে পড়েছি যে বহু ইসলামী ব্যাংক থেকে চিঠি দেওয়া হয়েছে যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনি এই শরিয়া ব্যাংকের, এই শরিয়া বোর্ডের কি হবেন, সদস্য হবেন। তো শরিয়া বোর্ডের সদস্য হলে কিন্তু ন্যূনতম হলেও কি থাকে, হাদিয়া থাকে। তারপরে যখন ডেস্টিনি আসলো, তখন ডেস্টিনির একটা লিখিত ফতোয়ার জন্য কত আবেদন, কত ডেস্টিনির লোকজনের সাক্ষাৎ, কত চিঠি আমার নিজে দেখা। তারপরে এই যে উনি হজ করতেছে, প্রায় 3-4 বার ওনার হজ করা হলো। তো আমার জানা মতে গত 30 বছরে এরকম শতাধিক হজ কাফেলা হবে, শতাধিক, যে আমার ধারণা শতাধিক হজ কাফেলা হতে পারে। আমি জানি না বাংলাদেশে নিবন্ধনকৃত হজ কাফেলা কত আছে, তবে এত বেশি পরিমাণে হজ কাফেলা তার কাছে এসেছে এইটা চাইতে যে আপনি খালি আমাদের সাইনবোর্ড হিসেবে থাকবেন, আপনার হজ ফ্রি, ওমরা ফ্রি, সব ফ্রি, আপনার হাদিয়া লাভের অংশ কিচ্ছু আপনার করা লাগবে না, বসে থাকবেন। কিন্তু এই যে এরকম যে লোভনীয় দুনিয়াবি যে প্রস্তাবগুলো, আপনি আমার এই ফ্ল্যাট বিজনেস বা এই জমির প্লটের বিজনেস, জাস্ট আমি আপনাকে একটা সাইনবোর্ড হিসেবে ব্যবহার করব, আপনাকে একটা ফ্ল্যাট দিয়ে দেবো, প্লট দিয়ে দেবো, এই ধরনের কোনো লোভনীয় প্রস্তাবে আমি কোনোদিন তাকে পা দিতে দেখিনি। যে এটাই হচ্ছে মানুষের ইজ্জাতুন নাফস, যে উনি ওনার জ্ঞানকে আমানত হিসেবে মনে করেছে। এই আমানতের খেয়ানত জনগণের সাথে করা যাবে না, সামান্য টাকার বিনিময়ে অথবা সামান্য অর্থের বিনিময়ে আমানতের খেয়ানতটা জনগণের সাথে করা যাবে না। এটা মানুষের সম্মান বাড়িয়ে দেয়, এটা মানুষের কবুলিয়াত বাড়িয়ে দেয়। এরকম কোনো লোভনীয় ফাঁদে আমি কোনোদিন পাই দিতে দেখিনি, উনি এটার পাতাই পড়ে না। তো এই আলোচনাটা আসছিল ন্যায়পরায়ণতা, আত্মমর্যাদা থেকে, যে প্রত্যেক ইমাম এবং আলেম ওলামার মধ্যে এই আত্মমর্যাদাটা থাকতে হবে। যে আমি একজন ধনী মানুষ দেখলাম বা ধনী মুসল্লি দেখলাম যে আমার আত্মমর্যাদা সম্পূর্ণ বিক্রি করে দিলাম তার সামনে, তাহলে আমি নবুয়তের দায়িত্ব, মানে নবুয়তের স্থলাভিষিক্ত হওয়ার যে আল্লাহ নবীর পরে যে ওলামাগণ তার ওয়ারিস হিসেবে দায়িত্ব পালন করবে, এই দায়িত্ব আমি পালন করতে পারবো না, অন্তত আমার দ্বারা সেই কবুলিয়াতটা সম্ভব হবে না। তো আমাদের মধ্যে যেন সেই ইজ্জাতুন নাফস থাকে, সে আত্মমর্যাদা থাকে, আমরা যেন সামান্য টাকা, সামান্য অর্থ, সামান্য প্লট, সামান্য ফ্ল্যাট, সামান্য হাদিয়া বা সামান্য ধনী মানুষ সহযোগিতা করবে, এরকম কোনো দুনিয়াবি ফাঁদে পা দিয়ে আমাদের একজন আলেম হিসেবে যে ইজ্জাতুন নফস আছে, দায়ী হিসেবে যে ইজ্জাতুন নফস আছে, ইমাম হিসেবে যে ইজ্জাতুন নফস আছে, আত্মমর্যাদা আছে, এটাকে যেন আমরা বিক্রি না করি, তাহলে ইনশাল্লাহ আমাদের দাওয়াতে বরকত হবে এবং আমাদের পা মজবুত হবে। পৃথিবীতে পা কি হবে? মজবুত হবে, শক্ত হবে। আর যারা এই ধরনের কোনো কিছুর সামনে নিজের ইজ্জাতুন নফস বিক্রি করে দিবে, এরাও ওই নদীর সমুদ্রে ভেসে বেড়ানো পানার মতো, ভেসে বেড়ানো খড়কুটোর মতো, আজ আছে কারো সহযোগিতায়, কাল হারিয়ে যাবে। আজ 4-5টা ধনী মানুষের সহযোগিতায় আছে, কাল ওরা না থাকলে ও হারিয়ে যাবে। কিন্তু যে নিজের ইজ্জাতুন নফস বিক্রি করেনি, ওকে আল্লাহ কোনো না কোনোভাবে সহযোগিতা করবেই।